না, কথা টোটালি কথা বলতে পারতো, সঠিক যে কথাটা, এই কথাটা সঠিকভাবে বলতে পারতো না, কিন্তু জানতো যে এটা সঠিক, কিন্তু বলতে সময় আরেকটা বলতো। কথাবার্তা বা আমরা চলায় আগে যেরকম এলোমেলো ছিল, এখন মোটামুটি এলোমেলো না, এখন মোটামুটি লাইনে। জি, আমার নাম মনির, চাটখিল থেকে আইছি। এই হচ্ছে আমার মেয়ে, 4 বছর বয়স থেকে খিচুনি ছিল। তো আমরা ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তারও দেখাইছি, কবিরাজও দেখাইছি, দেখ কোনো ফল এমন পাই নাই। যখন নেটে দেখলাম যে Jibon Alo Hospital, হ্যাঁ, ডাক্তার ইমাম হোসেনে এইটা চিকিৎসা করে, তখন যোগাযোগ করে এখানে আসি। তো আলহামদুলিল্লাহ ওনার চিকিৎসাতে মোটামুটি খিচুনিটা আপাতত এখন নাই, ওষুধ চলতেছে, ওষুধ চলতেছে, খিচুনিটা নাই। আর কথাবার্তা একটু অ্যাবনর্মাল ছিল, তো আগের থেকে একটু সুবিধার দিকে, মানে কথা যা বলতো সব এলোমেলো, সঠিক জিনিস সঠিকভাবে বলতে পারতো, এলোমেলো বলতো, সবগুলোই বুঝে কিন্তু বলতে সময় সঠিক বলতে পারে না। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। না, কথা টোটালি কথা বলতে পারতো, সঠিক যে কথাটা, এই কথাটা সঠিকভাবে বলতে পারতো না, কিন্তু জানতো যে এটা সঠিক, কিন্তু বলতে সময় আরেকটা বলতো। হ্যাঁ, স্পষ্টটা আলাদা দিলে মানে আগের হিসাবে এখন মোটামুটি আগের থেকে ভালো। কথাবার্তা বা আমরা চলায় আগে যেরকম এলোমেলো ছিল, এখন মোটামুটি এলোমেলো না, এখন মোটামুটি লাইনে, অনেকটা লাইনে আছে। যাক আলহামদুলিল্লাহ এখন সামনের দিকে ওষুধ খাওয়ালে তো পুরোটাই ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আশা রাখি। 60 বছর বয়স থেকে হঠাৎ করে একদিন আপনার এই নাকে দিয়ে মুখে দিয়ে তার শুধু ফেনা যাইতেছে, শুধু ফেনা, যা কিচ্ছু না। অনেকজনে কয় আলগা আসর, গ্রামের সাইড বুঝেন না, অনেকজনে অনেকটা পরে হুজুর কবিরাজ সব শেষ করছি। মানে এটা কিছুদিন পরে উঠে, কিছুদিন পরে উঠে, কিছুদিন পরে উঠে। খিচুনিটা তখন কিন্তু খিচুনি বুঝতাম না, তখন বুঝতাম যে ওইটাই তার, মানে কয়দিন পরে উঠলে নাকে দিয়ে মুখে দিয়ে শুধু হেনা যাইতো। যখন আস্তে আস্তে বড় হয় তখন ডাক্তার দেখানোর পরে বুঝতে পারি যে তার এটা খিচুনি, তার ব্রেন থেকে মাথা থেকে এটা হইতেছে। হ্যাঁ, 9 পর্যন্ত লেখাপড়া করছে না, লেখাপড়া সবগুলোই করছে। ওই যে ডাক্তার ওষুধ খাওয়াইছি না, ওই ডাক্তারের ওষুধে আপনার টোটালি 1 বছর 1.5 বছর এরকম একটা বন্ধ ছিল আর কি। পরে কিন্তু আবার উঠতো। হ্যাঁ, কথাবার্তা স্বাভাবিক পরীক্ষা দিছে না, কিন্তু যখন আপনার দেখছি যে ডাক্তারের কাছে আবার নিজের ওষুধ আনছি, আর ওষুধে কাজ করে না, অ্যাকশন উল্টা, মানে এটা শুধু বাড়তেছে, খিচুনিটা বাড়তেছে, বাড়তে বাড়তে সে সব খাই ফেলেছে। তার মাথায় মেমোরিতে যা ছিল স্মৃতিশক্তি পুরা সে আউট। হ্যাঁ, এটা সবাই চিনে, সবাই চিনতো, কিন্তু লেখাপড়া যেগুলো করছে এগুলো কিছুই বলতে পারে না, এলোমেলো, ক কইতে ভ কয়, ভ কইতে স কয়, কিন্তু সে 9 পর্যন্ত লেখাপড়া করছে না। 9-এর পরে যখন দেখি তার এটা বাড়ে গেছে, তখন তার পড়ালেখা বন্ধ করে দিয়েছে। তা না মাসে 2 বার 3 বার 4 বার খিচুনিটা উঠতো।
তখন যা বন্ধ করে দিয়েছি। পরিবর্তন আমি ওই যে বলছি না, পরিবর্তন যে আগে যেরকম মনে করেন একটা কথা বলতাম গেলে সে এটার রং মাথায় ক্যাচ করতো রং, এখন আর ওগুলার মানে ক্যাচ কম কম করে। এখন বকলেও মোটামুটি সিরিয়াস। হ্যাঁ, আগে কিছু বলা যেত না, বললে আগুন আগুনে যেত। মানে সে বুঝতে যে তারেও উল্টো একটা বলছি বা তারে খারাপ বলেন, খারাপ না, মানে তারে যে কথা বলে তার মাথার রক্ত উঠে যায়, গরম হয়ে যায়, তখন মগালাই দেয়। তার বাদে আপনার ওই যাই ভাইব তাই ভাঙিয়ে লাইব। ওই ছোট বোন একটা আছে, ফাইলে হেরও একটা থাপড় মারিব, কষাই রাগটা উড়া লাগবে। কিন্তু তারা বলছি ভালো, সেইটা লই গেছে উল্টা। না, এখন ওষুধ খাওয়াইছে দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি। না, মেজাজ আছে তবে কম। এখানে আসার কারণ হলো ডাক্তারে যখন পরে লাস্ট যখন ডাক্তারে আমরা দেখাইছি, সে ওষুধ শেষ করে যাতে ওষুধ দিছে, ওষুধগুলা হয়ে গেছে অ্যাকশন উল্টা। পরে আবার নিয়ে গেছি, আবার উনি কিন্তু ওষুধ শেষ করে দিছে, পরিবর্তন হয় নাই, মানে খিসানিটা কেরমেশে বাড়ি গেছে। যে যা বছরে একবার, 2 বছরে একবার, 1.5 বছরে একবার উঠতো, এটা চলে এসে মাসে দুইবার, তিনবার, চারবার এ মিলে উঠতে পারে প্রত্যেক মাসে, বন্ধ আছে না। পরে রাগ করিয়ে আর ওনার ওষুধ খাবাই না, ওনার কাছে আর নিয়ে না। নেটে অ্যাড দেখলাম যে উনি এই রোগের চিকিৎসা করে, ওই মোতাবেকে যোগাযোগ করিয়ে এখানে আইছি। আশা করি চিকিৎসাতে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ উনি ওষুধ।
আমার সমস্যা যে খিঁচুনি হচ্ছে, আমার খিঁচুনি উঠে যে আমি আব্বু আম্মু দেখতাম যে আমি ঘুরি হয়ে গেছি তো, ঘুরি হয়ে যাই আমি কইতাম পারি না তো, অন্য আব্বু আম্মু আমার পানি দিছে, পানি দিয়া তো ইয়ে করছে তো ওই দুধ টুধ খাওয়াইছে, দুধ টুধ খাওয়াইয়া তো আমার বইয়ে করাইছে, বইয়ে করে গাটা মশাই তো নিয়ে করছে আমার। আমি অল্প কথা পারি, বেশি কথা পারি না যে এলোমেলো হইতে যেত। আর শুধু আমার মাথা যে গরম হয়ে যায়, আর প্রতিদিন মাথা গরম হলে আমার শুধু ইয়ে হইতে আসে তো, শুধু তেল তেল লাগালে মাথা ঠান্ডা হয়ে যায়। এখন ভালো আছি, খিঁচুনি অনেক এখন নাই, মেজাজ গরম করি না।